এই একাদশীর নাম ইন্দিরা ইহা পালনে পাপরাশি বিনিষ্ট হয় নিরয়গামী পিতৃপুরুষগণের উদ্ধগতি লাভ হয় সত্যযুগে মাহিসমতি নামে নগরে শত্রু দমনকারী প্রতাপশালি এক রাজা ছিলেন তিনি পৌত্র পুত্র সম্মানিত বিশাল রাজ্যের প্রজাদের নিয়ে রাজত্ব করা সত্য ভগবত ভক্তি থেকে কিছুতেই বিচলিত হননি শ্রী হরি সেবা হরি ভক্ত সঙ্গে বাস ভগবত ভজনের তৎপরতাই ছিল তার জীবনের প্রধান লক্ষ্য একদা দেবর্ষি নারদ আকাশ মার্গে ভ্রমণ করতে করতে রাজার রাজসভায় প্রবেশ করলেন রাজা দেবর্ষিকে দর্শন করে করজোড়ে দণ্ডায়মান হয়ে দণ্ডবাদ প্রণতি জ্ঞাপন পূর্বক যথাবিহিত পাদ্য অর্ধাদির দ্বারা পূজা করলেন হে রাজন আপনার রাজ্যের সকলে কুশল আছেন তো আপনি সদ বুদ্ধি ধর্মে সুপ্রতিষ্ঠিত হয়ে চলছেন তো বিষ্ণু ভক্তিতে তৎপর হয়ে চলছেন তো রাজা বললেন হে দেবর্ষে আপনার অনুগ্রহে আমার সর্বত্রই কুশল আপনার দর্শনে আমি কৃতার্থ আমার জীবন ধন্য হল আমার সকল যাগ যোগ্য সফল হয়েছে আপনি কৃপাপূর্বক কি নিমিত্ত এসেছেন আমার জানতে বড় ইচ্ছা হয় রাজার এই বিনয় পূর্ণ বাক্য শ্রবণ করে দেবর্ষী নারদ বললেন হে রাজন আমি আশ্চর্যজনক কথা বলছি শ্রবণ করুন আমি ব্রহ্মলোক হতে বিনা যন্ত্রে কৃষ্ণ গুণগান করতে করতে জম্পুরিতে গিয়েছিলাম ধর্মরাজ জম আমাকে দেখে ভক্তি যুতভাবে আমার পূজা বিধান করলেন আমি জমপুরিটা ঘুরতে ঘুরতে দেখতে পেলাম আপনার পিতাকে তিনি আমায় বললেন হে দেবশে মাসমতিপুরের ইন্দ্রসেন আমার পুত্র পুত্রকে বলবেন আপনার পিতা ব্রত অপরাধের জন্য জমালয়ে কষ্ট পাচ্ছেন তিনি যেন আমার ঊর্ধ্বগতির জন্য ইন্দিরা একাদশী ব্রত পালন করেন তাহলে তার পূর্ণ প্রভাবে আমার মঙ্গল হবে তখন রাজা বললেন হে মহর্ষে আপনি আমাকে এই বলুন শ্রী নারদ বললেন আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের দশমীর দিন প্রাত স্নান করে শ্রদ্ধা সহকারে পিতৃপুরুষের উদ্দেশ্যে শ্রাদ্ধ করতে হয় দিবসে একবার মাত্র প্রসাদ সেবন রাত্রিতে ভূমিতে উপবাস করতে হয় পরদিন একাদশী বাসরে প্রাত স্নান ভগবান শ্রীহরীর পূজা সাধুর সঙ্গে ভগবত গুণাখ্যানাদি শ্রবণ কীর্তন সম্পূর্ণরূপে আত্ম ইন্দ্রিয় প্রীতি বাঞ্ছা পরিত্যাগপূর্বক উপবাস করতে হয় সন্ধ্যাকালে শ্রী ঋষিকেশের পূজান্তে তার নাম শ্রবণ কীর্তন জাগরণ করতে হয় দ্বাদশী দিবসে শ্রী হরির পূজা ভোগরা নৈবৃদ্ধ সমর্পণ পূর্বক নৈষ্ঠিক ব্রাহ্মণ সাধু বৈষ্ণব সেবনান্তে পালন করতে হয় এই রূপব্রত করলে নিরয়গামী পিতা লোকে গমন করে দেবসিং নারদের উপদেশে মাহেশমতি রাজা ইন্দ্রসেন এই ইন্দিরা একাদশী পালন করায় তার পিতার বিষ্ণু লোক প্রাপ্তি ঘটেছিল রাজশ্রী ইন্দ্রসেন নিষ্কণক রাজত্ব করে অন্তকালে পুত্র হস্তে রাজ্য সমর্পণ স্বয়ং ধাম প্রাপ্ত হয়েছিলেন এই ব্রত মহাত শ্রবণে ও কীর্তনে সর্বপাত বিমুক্ত হয় এবং শ্রী বিষ্ণুর সান্নিধ্য লাভ ঘটে